বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি কি কাজ করি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব, ঠিক আছে? তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, তাহলে দেখতে পারবে। প্রথমে এই শাড়িটা পাতবো, পাতার পরে তারপর একটা বালিশ চাপা দেবো। বালিশ চাপা দেওয়ার পরে এই সুতোটা আছে, এই সুতোটা কাটতে হবে, এই সুতোটা কাটতে হবে। কেটে নেওয়ার পরে এই সুতোগুলো টানতে টানতে বের করতে হবে। বের করার পরে তারপরে এই যে এটাকে ভাগ করতে হবে। সুতোটা সুন্দর করে গুছায় নিয়ে এরকম করে ভাগ করতে হবে। ভাগ করার পরে এরকম করে নিয়ে এরকম করে পাক দিতে হবে। পাক দেওয়া হয়ে গেলে পরে এটা এরকম করে বেঁধে ছেড়ে দিতে হবে। ছেড়ে দেওয়া হয়ে গেলে তো এই শাড়িটা মনে করো পুরোটা গিট দেওয়া হয়ে গেলে পরে হয়ে যাবে। এই দেখো, আমি পরে প্রথমে গিট দিয়ে রেখেছি, তোমাদের তো পুরোটা দেখানো সম্ভব না, তাই আমি আগে গিট দিয়ে রেখেছি। তো তোমাদের কেমন লাগছে শাড়িটা? এটা আমি নিজে হাতে তৈরি করেছি। এই দেখো, এই যে পুরোটাই নিজে হাতে, নিচে এগুলা হাতে তৈরি করা কাজ, পুরো নিজে হাতে তৈরি করেছি। তো তোমাদের শাড়িটা কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানিও, ঠিক আছে? লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Thank you.